Welcome Mala daily লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো আজ ভিডিওটা ঠিক সন্ধ্যাবেলা থেকে শুরু হচ্ছে। এই দেখো কি হচ্ছে বলো তো, এটা হচ্ছে ঘন করে দুধ দিয়ে একটু চা করছি, কারণ দুপুরবেলা থেকে মাথাটা খুব ধরেছিল। কারণ ছেলেকে তো জানো, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে ছেলেকে আজকে আমার সাইকেল ছিল না বলে দিয়ে আসা নিয়ে আসা সব হেঁটে হেঁটে করতে হয়েছে রোদের মধ্যে। আর এমনই সময় যে ওই সময় কোনো টোটো পাইনি আমি। তো এখন যার জন্য ও পড়ার থেকে চলে এসছে, পড়তে দিয়ে এসেছিলাম, পড়ার থেকে চলে এসছে। ও খাচ্ছে রুটি টোস্ট, আর আমি একটু আমার জন্য চা করছি। এটাকে ফুটিয়ে ফুটিয়ে অল্প করে ফেলবো। আর আমি আমার চায়ে চিনি দিই না, এটা চিনি ছাড়াই হচ্ছে। অনলি দুধের যে হালকা একটু মিষ্ট, সেই মিষ্টত্বই থাকবে। আর ভাত তো তোমরা জানো, আমি বলেই দিয়েছিলাম ভাত আমার করা হয়ে গেছে। রাত্রিবেলা করব বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আর কি করবো এখনও ঠিকঠাক করিনি। চলো তাহলে আমি এবার চাটাকে ছেঁকে নিই আস্তে আস্তে। খাওয়ার পালা। আর চাটা কে খাবে? MALA daily lifestyle. চা কে খাবে? চা কে খাবে? চা খাবে MALA daily lifestyle. Blog একটু বড় বড় তোমরা দাও, যারা দেখার তারা ঠিক দেখবে, আর যারা না দেখার তারা কোনোদিনই দেখবে না। তোমরা ভাবো আমি ঘরে আলো কেন কম জ্বালাই, অ্যাকচুয়ালি যখন না লাগে আমি এই যে বলছে হাই, না দেখাতে হবে না, আমি বলেছি আন্টিদের।
কি খাচ্ছি দেখা,
আচ্ছা লাইটটা জ্বালিয়ে দাও বাবা, সবসময় খাবার।
দেখছো না আমি খাচ্ছি।
কালকে স্কুলের প্রোগ্রাম রয়েছে, ওকে একটা কবিতা বলতে বলেছে, ভয় চড়ে বলছে আমি স্কুলে যাবো না। এই হচ্ছে আমার ছেলে, একদম ডাঙ্কুবার ছেলে যাকে বলে। বাইরের লাইটটা অফ করে দিই, বাইরের লাইট জ্বালানো ছিল।
পাপা ওই আবার ও আর পড়তে বসবে না, কারণ সারাদিন আমি এত চাপ ওকে দিই না। তার কারণ কি জানো তো, বেশি চাপ দিয়ে তো লাভ নেই। ভাবছো ব্লগ কালো উঠছে, অ্যাকচুয়ালি এই ঘরেরও লাইট অফ করছিল। এইবার আর হয়েছে। বিস্কুট কৌটোর মধ্যে ঢালবো, কিন্তু কি করে, অলরেডি আগের কৌটোর মধ্যে গুগলি বিস্কুট রয়েছে, আজকে আবার মেরি বিস্কুট এনেছি। কে কে ভালো খাও? এই বিস্কুটটা মিষ্টি তো, ওই জন্য আমি আরও চায়ে বেশি করে চিনি দিই না, কারণ এই মিষ্টিতে না চাটা মিষ্টি লাগে খেতে। তো আমি এখন দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেওয়া, জোর মাথা ধরেছে। তারপরে একটু জল খাবো। আর এটা আমার জলের বোতল, অন্য কারো নয়। এর মধ্যে ওষুধ মেশানো আছে, মুখটা বড় তো জল পড়ে যায়। হোমিওপ্যাথিক ওষুধ তো, হোমিওপ্যাথি ওষুধ জলে মিশিয়ে এটা দিনের মধ্যে তিনবার খায়, কোনো কিছু খাওয়ার আগে। ওই চাটা খাবো তো তাই খেলাম। চলো এবার খাই গিয়ে, এরপরে রাত্রিবেলা রান্নার সময় গিয়ে দেখা হবে। এখন আমার ল্যাপটপে প্রচুর কাজ রয়েছে, এখন আর কোনো ব্লগ হবে না। চলো। এত কারেন্ট বাঁচায় ভাবো, মালাদি কারেন্ট বাঁচায় না, মালাদি কারেন্ট বাঁচায় না, আমার বাড়িওয়ালা 11 টাকা করে ইউনিট নেয় আমার। 11 টাকা ইউনিট মানে বুঝতে পারছো, 100 ইউনিট উঠলে 1100 টাকা বিল। আয় বাবা, আর না হলে তো আমার বর কবেই বলেছিল যে এসি আনবে, কবের থেকে বলেছিল গত বছর যে এবছর এসি লাগাবে। তো এসি লাগালে মালাদি ফকির। হ্যাঁ, লাইট জ্বল গয়া, আব মেরা লাইট জ্বল গয়া। এতক্ষণ অ্যাকচুয়ালি কেউ ছিল না, ছেলে তো ছিল না বাড়িতে, ছেলে ছিল পড়তে, ও এখন পড়ার থেকে এসছে, ওই জন্য আমি ছিলাম একা। আমি একটুখানি এই সময় কারো ব্লগ ফ্লগ দেখে নিই। আর এই যে তুই স্কুলে গিয়ে কবিতা বলবি না কেন?
ভয় লাগছে।
ভয় লাগছে। আজকে স্কুলে গিয়ে একটা কীর্তি দেখেছি জানো, এই ছেলে স্কুলে গিয়ে কি করেছে জানো? ওর লেখা হয়ে গেছে সবার আগে, আমি জানি ওগুলো আমার বাড়িতে কমপ্লিট করানো হয়ে গেছে। ওর বাড়ির ম্যাম, মানে ওর বাড়ির ম্যাম বলতে আমার ছোটোবেলার যে বান্ধবী, সেই হচ্ছে মানে ওর বাড়ির ম্যাম। তো যাই হোক, ওকে মানে সব কমপ্লিট ওগুলো তো স্কুলে করতে দিয়েছে, ওটা করেছে। করে প্রথমেই যাবে দেখাতে, না গিয়ে ওর পিছন থেকে দুটো বাচ্চা আসছে, ওকে কেনু দিয়ে ধাক্কা মেরে বলছে সর তো, ও সরে দাঁড়াচ্ছে। দুজন তিনজন পরপর দেখলাম ওরকম সরালো, লাস্টের বার দেখলাম সরে নিজে গিয়ে দাঁড়িয়ে আছে। সবাইকে বলছে যা তোরা দেখা। আমি আবার বলছি পাপা তুই তো লেখা হয়ে গেছে ওদের আগে, তুই তো গেছিস, তাহলে তুই দেখা। বলছে আরে দেখাক না ওরা, আমি লাস্টেই দেখাবো, কি দরকার আগে দেখানো।
মানে কিল ঘুষি মধ্যে। তার মধ্যে স্কুলে গিয়ে একটা বেটার ঘটনা দেখেছি, আর সেটা তোমাদের বললে হাসবে। মানে ওদের ক্লাসে এই পাশে 4টে বেঞ্চ, ও পাশে 4টে বেঞ্চ, টোটাল 8টা বেঞ্চ। আজকে গিয়ে দেখছি এই পাশে 4টে বেঞ্চে ছেলেরা ভর্তি, আর মেয়েদের মাত্র এই পাশে বেঞ্চের মধ্যে 3টে বেঞ্চ পুরো ফাঁকা, একটা বেঞ্চে দুপাশে দুজন মেয়ে বসে আছে। তা আমার ছেলে যথারীতি ঢুকেছে, ঢুকে দেখেছে মেয়েদের পেছনে ফাঁকা আছে, 3টে বেঞ্চ পুরো ফাঁকা। তো আর গেজাগেজির মধ্যে না ফাঁকা বেঞ্চে, আর 4টে ছেলে ওকে উঠে আসলো, একজন কলার ধরলো, একজন ব্যাগ ধরলো, ধরে বলছে ও পাশে চল, এ পাশটা মেয়েদের দিকে, এই মেয়েদের দিকে বসবি না। ক্লাস 2।
আর স্যার আছে।
তারপরে স্যারকে আমি বললাম, স্যার ওরা ছেলে মেয়ে ভাগ করছে, ও পাশে বেঞ্চ ভর্তি হয়ে গেছে, জায়গা নেই। আমার ছেলেকে এখান থেকে কলার ধরে নিয়ে গেছে, আর একজন ব্যাগ ধরে টান দিচ্ছে, ওকে নিয়ে ধাক্কা মেরে গিয়ে ওই ভিড়ের মধ্যে ফেলেছে। তারপর স্যার এসে ওকে তুলে আবার ফাঁকা বেঞ্চে বসিয়েছে। তা গিয়ে দেখি হ্যাঁ ফাঁকা জায়গায় আছে। আর বেশিরভাগ বাচ্চা কাচ্চাই বই টই ফেলে দিয়ে যায়, ম্যামরা খালি বই গোছাচ্ছে, তুলে রাখছে। আজকালকার বাচ্চা কাচ্চারা কতক্ষণে, মানে বাড়ির প্যারেন্টসরা আসতে পারেনি দৌড়। চলো ও খাচ্ছে, আমি একটা চাটা খেয়ে নিই। বকর বকর করতে করতেই দিন যায় আমার, বুঝলিস? তো রাত্রিবেলা রান্না স্টার্ট করে দিয়েছি। রান্না করবো হচ্ছে এখন ডাল বসাবো। ডালটা গ্যাসটা জ্বালিয়ে দিই, দাঁড়া, ডালটা সিদ্ধ বসাবো। ডালটা জলটা হালকা গরম হবে। আর এই যে মুসুরির ডাল, এটা দেবো। আর মুসুরির ডাল আমি কখনো ধুয়ে ভিজিয়ে, মানে ভিজিয়ে ধুয়ে দিই না, আমি এটাকে ভালো করে মুছি, শুকনো ন্যাকড়া দিয়ে, সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে মুছি। দেখো এই দেখো ধুলো নেই। আমি শুকনো সুতো মানে একটা পাতলা ন্যাকড়া আলাদা রাখি ডালের জন্য, সেই এটা ভালো করে মুছে এটাকে সিদ্ধ করে। আমি কখনো এটা ভেজাই না, ধুই না, কারণ ধুলে পরে ডালের যে গায়ের যে এটা থাকে ওটা বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি আমরা ধুলো বলি ঠিকই, কিন্তু ওগুলো ধুলো থাকে না, ওগুলো ডালেরই ডাস্ট ডালের গায়ে লেগে থাকে ভাঙানোর সময়। আমরা ভাবি সাদা হয়ে বেরোচ্ছে ওগুলো ধুলো, বাট ওটা ভুল কথা। মুছে নিই আমি, কারণ ডালের গায়েও একটা প্রোটিন, এটা অ্যাকচুয়ালি টোটালটাই প্রোটিন জিনিস, যার জন্য ডালের পাতলা যে জলটা সেটাই আমাদের দেখবে সি সেকশনের রুগীদের প্রথম দিন স্যালাইন খোলার পরে এক কাপ করে ডালের জল খেতে দেয়, যেটা আমাকে দিয়েছিল, আমি ভেবে পাচ্ছিলাম না এটা খেয়ে সারা রাত থাকবো কী করে, আমি তো এটাই চিন্তা করছিলাম। তো যাই হোক, জলটা একটু গরম হোক। আর রান্না করবো হচ্ছে বাঁধাকপির তরকারি। এই যে বাঁধাকপি, আর বাঁধাকপির জন্য নেব হচ্ছে দুটো বড় বড় বিকা বিকা আলু, কারণ আমার বর আলু ভালো খায়। আর নেব মটরশুঁটি। তো এগুলো কাটবো। আর ডালটা পেঁয়াজের ডাল করবো, কারণ তোমরা কালকেই দেখেছো গন্ধলেবু রয়েছে। তো পেঁয়াজের ডাল আর বেগুন ভাজা করে নেবো, বাস দুটো, এটাই রাত্রিবেলা মেনু। তো চলো বাঁধাকপিটা টটাটক কেটে টেটে নিয়ে রেডি করে নিই সব। তো বাঁধাকপি কাটার জন্য আমি এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা কিন্তু আবার কিছু মনে করো না যে নোংরা, নোংরা নয়, এটা আমি সেদিনকে কচু কেটেছিলাম। তো কচু কাটলার পরে আমি আবার কলার থোড়, আমরা তোমরা দেখেছিলাম মোচা এনেছিলাম, যে কলার থোড়টা কেটেছি, তারপরে না এরকম সাদা সাদা হয়ে গেছে, তা কেন জানি না। কিন্তু ঝুড়িটা আমার রোজই তো সবজি কাজি, রোজই ধোয়া হচ্ছে। তো যাই হোক, আমি এখন সবজিটা কেটে নেব।
তো ডাল এখানে আমার সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি ডালটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখন সম্বার মানে নুন হলুদ দিয়ে একটুখানি ফুটতে দিই, তারপর সম্বার দিয়ে দেবো। আর বাঁধাকপির মধ্যে একটু নুন দিয়ে অল্প একটু জল দিয়ে আমি একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে সিদ্ধ বলতে হাফ ভাপে করবো, ঢাকনাটা বসে যাবে আস্তে আস্তে। আর এখানে তো তোমরা জানো বাঁধাকপির আলু, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এবার জিরে গুঁড়ো টুড়ো সবগুলো রেডিমেড যেগুলো থাকে থাকবে। আর এটা হচ্ছে বাঁধাকপির বড়া করবো সেইটা কুচিটা। আর বেগুন ভাজা কেটে নুন হলুদ জলে আমি চুবিয়ে রেখেছি। তোমরা হয়তো ভাববে কেন, তো বলে দিই, এরকম করলে তেল একদম কম লাগবে, একদম কম তেলে পুরো বেগুন ভাজা হয়ে যাবে। অনেক সময় দেখবে বেগুন ভাজা করার পরে বাটিতে তেল ভর্তি হয়ে যায়, তো এরকমভাবে নুন হলুদের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রেখে তুমি বেগুন ভাজবে, তেলও টানবে না, তার থেকে বড় কথা বাটিতেও তেল পড়ে থাকবে না। তো আমি ডালটা এখন সম্বাদ দেবো, চলো।
তো আলু তো ভাজা হয়ে গিয়েছে। আমি এতক্ষণ ভয়েস দিইনি, কারণ অতটা জিনিস তোমরা সবাই জানো, তার জন্যই আমি কিছু বলিনি। তো এখন আমার যেটুকু তেল আছে এর মধ্যেই আমি করব।
বাঁধাকপি তো দিকে সিদ্ধই হয়ে গিয়েছে। তো আমি এখানে এখন জিরের গুঁড়ো, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি আর একটু নুন একসাথে মিশিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি আদা বাটা দিই না বাঁধাকপিতে, আমার ভালো লাগে না, কারণ আমি এটা ঘি গরম মশলা দিয়ে করবো, আমি আদা বাটা দিই না। আর যথারীতি ওটা দেওয়ার পরে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। এইবার এটাকে আমি ভালো করে আরেকটু নুন লাগতো, আমি নুনটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। আর এইটা দেখছো না, এটা সেই কুচি কুচি করে বাঁধাকপিটা, যার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে নুন মাখিয়ে রাখলাম। এটা রাত্রিবেলা বড়া হবে, কারণ পেঁয়াজের ডাল করছি। তোমরা জানো পেঁয়াজের ডালের সাথে একটু গন্ধ লেবু আর তার সাথে এই বাঁধাকপির পাতার বড়া, বেগুন ভাজা, আর থাকবে সাথে ডিমের মামলেট আর বাঁধাকপির তরকারি। তোমরা ভাবছো রাত্রিবেলা এত বড় মেনু? ইয়েস ইয়েস বস, আমার দিনের বেলার থেকে রাত্রিবেলার মেনু বেশি হয়। যত ভালো মন্দ আমার রাত্রিবেলায় হয়, কারণ হাজব্যান্ডটা ঠান্ডা মাথায় খেতে পারে এই রাত্রিবেলাতেই। দিনের বেলা মানে খাওয়ার ঠিক টাইমটা পায় না, নাকে মুখে গোজে, মানে কি বলবো, বিকেল 4টে 4:30-এর সময় আমাকে ফোন করে, তখন ও লাঞ্চ করে। তো ওই জন্য বেশিরভাগ সময় রুটি ফুটি দিতে হয়। তো বাঁধাকপির তরকারিটা একটু বেশি করেই করে রাখলাম, কালকে সকালে থাকলে থাকবে। আর কালকে সকালে আবার এক্সট্রা আবার ভাববে না যে এটা দিয়ে আমি কালকে সকাল চালাবো। এক্সকিউজ মি, এটা অনলি ফর রাত্রের জন্য, কালকের জন্য কালকেরটা ভাবা যাবে, কালকে অন্য কিছু করতে হবে। এটা গরম মশলা গুঁড়ো, যেটা আমি গ্লাসের মধ্যে থেতো করে গুঁড়ো করে নিয়েছি। আমি গুঁড়োটা ইউজ করি না, বাইরের কেনা গুঁড়োটা ইউজ করি না, আমি গোটা সব কিছু লুজ আলাদা আলাদা করে কিনে নিয়ে আসি, 25 গ্রাম 25 গ্রাম করে, সেগুলো যতটা পরিমাণ লাগে সেটা দিয়ে আমি গুঁড়ো করে নিই। আর এখন ভাজবো বড়া। তো বড়া ভাজার জন্য এটার মধ্যে ডিম দিয়েছি, আর বেসন দিয়েছি, অল্প একটু ময়দা দিয়েছি, একটু সুজি দিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি আর বাঁধাকপি ভালো করে ফেটিয়ে ফেটিয়ে একদম ফেটিয়ে নিয়েছি। আর ডিম দেওয়ার জন্য একটু বুড়বুড়ি উঠবে। এবার এটাকে আমি বড়া করে বড়া ভেজে নেবো। আর এটা মুচমুচেও হবে খেতে। আর বড়াটা হয়ে গেলে পরেই রাত্রিবেলা খেতে বসবো। আমার হাজব্যান্ড চলে এসছে, খাওয়াটা খালি বাকি। আর ডিমের পোচটা আগে করে কড়াইতে করে তারপরে আমি কড়াইতে তেল দিয়ে বড়া ভাজছি। ডিমের পোচটা আর দেখালাম না, কারণ অনেক রাত হয়ে গেছে, ফোনের চার্জও খুব কম ছিল, যার জন্য আর বাকিটা দেখালাম না। আর বাকিটা কালকে সকালেরটা কালকে সকালে দেখা যাবে। আর বড়া ঠড়া রেসিপি তোমরা জানো, বাঁধাকপির বড়া কে না করতে পারে বলো, তবুও টুকটাক যতটুকু পারলাম দেখিয়ে দিলাম। তো চলো,
এই দেখো, এই জামা কাপড় সব জোগাড় করেছি, এগুলো সব মাদের বাড়িতে পাঠাবো। এই ছেলের উইঞ্চিটার ফিটার সব রয়েছে, নোংরা হয়নি বেশি, সাদাই আছে, তবুও আমি দুদিন বেশি পরাই না কোনো কিছুই। আর এখন তো আমি কাচতে পারি না, এগুলো সব ভাঁজ করে রেখেছি আমি। এখানে আমার উইন্ডচিটার ফিটারও রয়েছে। তো যাই হোক, এগুলো সব ওয়াশিং মেশিনে দেবো, মানে আমি তো হাতে কাচতে পারি না, তোমরা জানো এখন প্রবলেম হয় আমার। তো এগুলো সব কাচতে দেওয়ার জন্য আমি সব ভাঁজ করেছি, আরও কিছু নাও, এগুলো সব দেবো। এগুলো দিয়ে এক পাজা করে প্যাকেটে করে সার্ফের প্যাকেট ট্যাকেট নিয়ে গিয়ে কেচে টেচে নিয়ে এসে আমার বাড়িতে মেরে দেবো। যেতে হবে মাদের বাড়ি। আর সকালবেলায় উঠে আবার কি রান্না করেছি তোমাদের দেখাই চলো। সকালবেলায় যে কালকে করেছিলাম সে বাঁধাকপি তরকারি রয়েছে।
সাদা হয়ে গেল। বাঁধাকপি তরকারিটা রইলো, আর করেছি ডাল রয়েছে কালকে, বেগুন ভাজাও রয়েছে দুটো। আর সকালবেলা খালি একটা জিনিস করেছি আমি, পড়ে গেল, এই যে ডিম কষা করেছিলাম, দুটো ডিম হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দিয়েছি, আর একটা দিয়ে আমি রুটি খেয়েছি, আর এখনও রয়েছে। রাত্রিবেলা তিনটে আর দুপুরবেলা আমার একটা। ছেলে যদি খায় তো খাবে, তো ছেলেকে ভেবেছি কই মাছ এনেছি, একটা কই মাছ ভেজে দিয়ে দেবো। আর কই মাছটা হালকা ই করে রেখে দেবো, ওটা নারকেল দিয়ে করবো। একটা বাজারের থেকে একটা নারকেল আনলাম, 40 টাকা পিস নিল, ভাবতে পারছো কী অবস্থা? 40 টাকা পিস মানে মুখের কথা বলো। তো স্কুলে যাবে, কি অবস্থা, মা খাই দিচ্ছিল ওকে দুধ ভাত মেখে দেওয়া।
আর মা খাই দিচ্ছে না,
বাবা তুই কেমন করে খাস একটু দেখা সবাইকে, কেমন করে একটু দেখ।
আরে মা লজ্জা পাচ্ছি, লজ্জা।
আর লজ্জা, অত লজ্জা, তুই তোর লজ্জা অন্য জায়গায় রাখ, তুই তাড়াতাড়ি খা।
অন্য জায়গায় কোথায় রাখবো সেটা?
আর আর জ্যামিতি বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবি, তাড়াতাড়ি খা, দেখ দেখা। এই দেখো হাঁস, ডিজিটাল হাঁস, আমাদের ঘরে ডিজিটাল হাঁস। ও ওই দেখো, ওই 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 যে গিলে নিলে।
মা গোটা গোটা ভাতটা আমি গিলতে পারছি না।
হ্যাঁ, এই ভাত চিবিয়ে খেতে হয়, এই যে ভাতটা এটা চিবিয়ে খেতে, এটা কি আছে বাবা এর মধ্যে, একদম নরম। তাও আবার ওর ভাত আমি প্রেশার কুকারে করে দিয়েছি। এই দেখো, তাড়াতাড়ি খা।
বন্ধুরা আমি এখন কিছু মারবো আপনাদের মুখে।
এই বাজে কথা বলে না, বলো আন্টি তোমরা কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
তুমি ভালো আছো তো তোমরা? তোকে জিজ্ঞাসা করেছে, বলে হ্যাঁ ভালো আছি।
কেউ কেউ তো জিজ্ঞাসা করতে পারে মালাদির ছেলে কেমন আছে।
মালাদির ছেলে কেমন আছে সবাই জিজ্ঞাসা করে, সবাই জিজ্ঞাসা করে মালাদির ছেলে কেমন আছে, অনেক লোক জিজ্ঞেস করে।
ঠিক আছে, কত লোক আর কথা 22টা।
তা তুই তো জিজ্ঞেস কর, 22 কেন তার বেশি, তুই তো জিজ্ঞেস কর।
ঠিক হ্যাঁ দাঁড়াও, এই যে ভালো আছি ভালো আছি ভালো আছি ভালো আছি ভালো আছি ভালো, ওই দেখো ভালো আছি ভালো আছি ভালো।
ও 22 জন লোক জিজ্ঞেস করেছে কেমন আছে তাই। আচ্ছা শোন, তাদেরকে তুইও তো জিজ্ঞেস কর যে তোমরা কেমন আছো,
তোমরা কেমন আছো?
তোমরাও সবাই ভালো থেকো,
তোমরা সবাই ভালো থেকো,
মন দিয়ে ভিডিও করো, আর তোমাদের বাচ্চা কাচ্চাদেরও অত্যাচার করো না।
মধ্যে ভিডিও করো। হ্যাঁ, আর তোমরা আমার মায়ের লাইফ দেখো না, শুধু আমার বাবার লাইফ দেখো। কালকে রাত্রে লাইটটা দেখো, তাহলে ভালো লাগবে আমার বাবার লাইটটা।
এই তোর বাবা কোথায় লাইভ করে? হ্যাঁ
কেন রাত্রিবেলা তো দেখালে না কালকে?
কোথায়?
কোথায় যে কালকে রাত্রিবেলা ল্যাপটপে টিভিতে তাও।
হাট, বাবার কিছু ও ল্যাপটপে টিভিতে ওগুলো আমারই ভিডিও ছিল, আমি থাম্বনেল করছিলাম।
হ্যাঁ, তারপরে পাপা আসলো, তারপরে
ঠিক আছে চলো, ছেলেকে স্কুল থেকে দিয়ে আসলাম, মানে স্কুলে দিয়ে এসছি, এখন আনিনি।
ওই ভিডিও।
আমি আবার গেছিলাম বাজারে। ওহ কী কষ্ট, আজকে সাইকেল নিয়ে গেছি, সাইকেল বাইরে, সাইকেলটাকে তালা মেরেছি কিনা তাও তো জানি না, ছাতার কলা। কালকে হেঁটে দিতে গেছিলাম, আজকে আর আমার বরকে নিতে দিন। হ্যাঁ তালা দিয়েছে।
এই আসলাম আমাদের বাড়ির সামনে একটা গাছে এত পরিমাণে পলাশ ফুল ফুটেছে, তোমাদের না দেখালে তোমরা বিশ্বাস করবে না। মানে গাছটা পুরো কমলা হয়ে গেছে, অথচ যখন সরস্বতী পুজোর সময় একটা ফুল কিনেছি 10 টাকা দিয়ে, আর এখন গাছটা ঝাঁপিয়ে পলাশ ফুল। আমি তোমাদের দেখাবো একটুখানি পরে, এখন না একটুখানি পরে, ছেলেকে যখন আনতে যাবো তখন একটু ক্লোজ করে নিয়ে যাবো। আর এখন বাজারে গেছিলাম, মাছ এনেছি। কি মাছ এনেছি জানো? কই মাছ। দাম তো নিল 400 টাকা কেজি, আবার কাটাতে নিল 20 টাকা। দাঁড়াও, ছেলেও খেয়ে গেছে, ছেলে একা একা খেয়েছে, ওকে শিখিয়েছি একা একা খাওয়া, না হলে বদমাইশি করে। চলো দেখাই মাছগুলো। আমার রোজ ব্লগ শুরু হয় সন্ধ্যার সময় আর শেষ হয় পরের দিন দুপুরে গিয়ে, বেটার বলো তো। চলো, ঘরের পজিশন এখনও চেঞ্জ করিনি, কারণ পর্দার কাপড় টাপড় সব বুক করা আছে, ওগুলো এখনও অনেক কিছু আসেনি, আসবে। ঘরের পুরো জিনিসপত্র এদিক ওদিক করে দেবো আমি। মাছ ঢালছি, ছাই মাখিয়েছে দেখো, হদ্দ ছাই মাখানো মাখিয়েছে। এগুলো কই মাছ, 1 কিলো আছে, 1 কিলোতেই 5টা উঠেছে। এই মাছটা কতটা বড় জানো? নয় করে 3 টুকরো বেরোবে, দেখাচ্ছি। একদম পাকা কই, এক বিঘতের থেকেও বড়। দেখলে ক্যামেরায় দেখলে ছোট মনে হচ্ছে, বিশাল বড়। এই দেখো, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি।
তো মাছ টাছ ধুয়ে ঘরে টুকটাক কাজ ছিল, কাজ সারার পরে ছেলের আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হবে বলে দিয়েছিল, তো দৌড়ে গেছে আবার ছেলেকে আনতে গিয়ে দেখছি তখনও ছুটি হয়নি। কিন্তু এই দেখো এইখানে ফুলের এত সুন্দর করেছে গার্ডেনিংটা, দেখবার মতো। অবশ্য কিছু ফুল নষ্ট হয়ে গিয়েছে, কারণ এখন ভালো গরম পড়ে গেছে, আর এটা শীতকালীন ফুল আমরা সবাই জানি। তো সবজিও রয়েছে ওপাশে, ব্রকলি করেছে, ক্যাবেজ মানে বাঁধাকপি করেছে, বেগুন করেছে। তা ওটা আমি আজকে আর দেখাচ্ছি না, পরে নেক্সট দিন যখন যাব তখন দেখে নিয়ে আসবো। আজকে ফুলের গার্ডেনিংটা দেখেন, নানান কালারের ডালিয়া রয়েছে, আর ডালিয়াগুলো এত সুন্দর, কিন্তু দেখলে কষ্ট লাগছে যে গাছগুলো নষ্ট হচ্ছে, অনেক গাছ ভেঙে যাচ্ছে, পড়ে গিয়েছে। আর এই দেখো ফুলগুলো, মানে কি বলবো। তো তোমাদের সবাইকে বিকেলের পড়ন্ত বিকেলে ফুলের স্বাগত।